ইস, কি যে করি, গাঁজার নেশা হলো মারাত্মক নেশা, একবার খাইলে বারবার খাইতে মন চায়। এত পকেটে টাকা থাকবো না থাক, গাঁজা খাওয়াই লাগে। এই গাঁজা খাওয়ার জন্য যে আমি কত টাকা পয়সা নষ্ট করেছি তার কোনো হিসাবই নেই আমার কাছে। এই গাঁজা খাওয়ার জন্য আব্বার পকেটে টাকা চুরি করে আব্বারে ভিখারি বানাইছি এখন আমি। আর এই গাঁজা খাওয়ার জন্য সুদ খাওয়া শিখছি। পরীক্ষার বিষয়ের কথা কয়ে টাকা নিয়ে আব্বার কাছ থেকে আমি গাঁজা খাইছি। এমনকি মাঝে মাঝে গাঁজার টাকা জোগাড় করতে না পারে নিজের পায়ে নতুন স্যান্ডেল বিছতে আমি গাঁজা খাইছি। আমি ওই লাঙ্গা সেই লেভেলের গাঁজা খোর। এই গাঁজা খাওয়ার জন্য এমন কোনো টেকনিক নাই যে আমি খাটাই নাই। কত টেকনিক যে খাটাইলাম, তারপর আজকে আমি গাঁজার টাকা জোগাড় করতে পারলাম না।
No, no, no.
এখন যে কি করি, গাঁজার নেশায় মাথা মাথা পুরো টাসকি লেগে যেতেছে। গাঁজা খাওয়াতে গেলে তো মাথার মধ্যে কোনো না কোনো একটা বুদ্ধি আইতো, মাথা তো এখন ঘুরলো রে। এই তো বুদ্ধি একটা পাইছি, কদম ভাই না গাঁজার ব্যবসা করে, কদম ভাইয়ের কাছে যাই দিই কোনো একটা ব্যবস্থা করতে পারি কিনা গাঁজার জন্য। ও উস্তাদ, উস্তাদ আপনি তো এখন সবই শুনলেন, এখন কি ভাবতেছি জানেন? গাঁজা যেহেতু আমার প্রতিদিন খাওয়াই লাগে, মানুষ যেভাবে বাজারে শাক সবজির দাম হওয়ার কারণে বাড়িতে চাষ করে খাইতে চায়, আমি সেভাবে গাঁজার দাম বাড়ার কারণে বাড়িতে গাঁজা চাষ করে খাইতে চাই।
ও গাঁজা চাষ করে খাইবি তাহলে খা, ভালো তো, সমস্যা কি?
তাহলে উস্তাদ আপনি আমার একটা গাঁজার গাছের ব্যবস্থা করে দেন, তাহলে তো আমার সুবিধা হয়ে যায়।
কথা তো ঠিক কইছস, কিন্তু গাঁজার গাছের ব্যবস্থা করে দিতে পারি আমি, টাকা কিন্তু 1000 লাগবো।
কি কোন উস্তাদ, এটা তো আশ্চর্য কথা, একটা গাঁজার গাছের দাম 1000 টাকা, এটা কোনো কথা হইলো?
আর দূর বেড়া, আমি তো কমে চাইছি, এই দামে তো নিল নিয়ে না তো বাঘ যা।
আরে উস্তাদ, আপনার রাগ করতেছেন কি? আপনার সাথে আমি একটু মজা করলাম আর কি। আপনি যেহেতু আমার উস্তাদ, তাহলে আপনার আমার 1000 টাকা দেওয়া কোনো ব্যাপারই না, নেন 1000 টাকা নেন, আমার একটা গাঁজার গাছ দেন। তাহলে উস্তাদ এখন তো হইলো, তাহলে আমার একটা গাঁজার গাছ দেন।
আচ্ছা ঠিক আছে, তুই যা, ঘুরে ঘুরে যাওয়ার সময় বাগান থেকে একটা গাঁদা গাছ নিয়ে যাইস।
আচ্ছা উস্তাদ, এখন তাহলে আমি আসি। আহ কি সুন্দর গাঁজার গাছ থেকে মিষ্টি মিষ্টি গন্ধ বাড়িতে, গন্ধ টেলাইতে আমার পিনিক লাগে গেল রে। যাই হোক বাবা, এখন আর আমার গাঁজা কেনা লাগবো না। যখনই আমার গাঁজার নেশা উঠবো তখন গাছের সামনে যায় একটা নাক টান দিমু, আর গাঁজার গন্ধে আমার পিনিক লাগে যাবে, আর গাঁজা আর খাওয়া লাগবো না আমার। এ রে, কথা কইতে কইতে বাড়ির সামনে চলে যায়, তাক বাড়ির যাইতে এখন। গাঁজার গাছ তো আনছি, এখন কই যে লাগাই, এমন জায়গায় লাগাইতে হবে যাতে কেউ টের না পায়। কেউ যদি টের পায় আর পুলিশের কই যায়, তারপরে তো কম করে হলো 5 বছরের জেল হইব আমার। আচ্ছা আমাদের বাড়ির পিছনে ওই বাগানে লাগাইলে কেমন হয়? ওখানে তো আব্বা ছাড়া কোনো পোকামাকড় ঢোকে না, ওখানে মনে হয় সেভ ভালো হইব, না লাগাই। আর আব্বা তো গাঁজার গাছ ছিল না, আব্বা যদি জিগায় তাহলে 7-5 দিয়ে বোঝায় দেওয়ান যাবো, কোনো সমস্যা হবো না।
যাই ওইখানে গাছটা লাগাই আসি।
কিরে মফিজ, বাড়ির পিছনে বাগান ওই গাছ লাগাইছে কাটারে? গন্ধের ঠেলায় তো আমি বাগানে যাইতে পারতেছি না। এমন গাছ তো আমি আমার বাপের জীবনও দেখি না। এই গাছ তুই কইতে না লাগাইছিস রে, নাকি আর অন্য কেউ লাগাইছে?
এই কাম সারছে, এই গাছ যে আমি লাগাইছি এটা তো আব্বার কন মানে কইলে তো বিপদে পড়ে যাবো। আর আব্বা যদি খালি একবার কই যে আমি লাগাইছি এটা গাজার গাছ, তাহলে তো গাজার গাছ ভাঙে আমার ফুটকিতে ভরে দেবো। কই নো কিসের গাছ আমি তো কইতে পারি না, কেটা দিন লাগাইছে, তুমি দেখো না কেটা লাগাইছে।
আচ্ছা ঠিক আছে, তো জানা লাগবো না, আমি অনেক জায়গায় গাছটা কাটতে দিতেছি, তাহলে ঠিক হয়ে যাবে সব।
ইরে কাম তো সারছে, গাজার গাছ যদি কাইটটা দেয় আব্বা তাহলে আমি গাজার পিনিক নেবো কইতে কে। যাই হোক গাজার গাছ যা আমি লাগাইছি রে আব্বার কই যে পরে যাও আর বাস খাওয়ার খাইলে পরে খামো না, কোবন খাবন খাইলে পরে খামো, আমার সমস্যা নেই, কই দিয়ে আগে। আচ্ছা আব্বা তুমি কোন গাছের কথা কইতাছো একটু বোঝায় কও তো।
ওই যে বাইরের পিছনে আম গাছের বগলে যে গাছটা, ওই গাছটার কথা কইতেছি আর কি।
ও এই আম গাছের বললো যে গাছটা এটা তো আমি লাগাইছি, তো এই গাছটা আবার কি করছে তোমার? বড় তুমি কিছু করো না, আজকে হঠাৎ করে চোখ করতেছে কারে, কি গন্ধ বাইরে তোমার কাছে?
আচ্ছা মফিজ, তুই আমারে বলতো, এই গাছ তো আমি আমার বয়সে জীবনও দেখি না, তুই গাছ কই পাইলে, তুই কই থেকে আনছিস একটু কত আমারে।
আব্বা এটা যে সেই গাছ না, মনে করো এটা একটা সেই দামি গাছ। এই গাছটা আমার এক বন্ধু দিছে, এই গাছটা দেশের খুব কম জায়গায় পাওয়া যায়, এই জন্য হয়তো তুমি কোনোদিন দেখো না আর কি এই গাছটারে।
আচ্ছা মফিজ, তো আমি গাছ ঠিক আছে বুঝলাম, কিন্তু এই গাছটা কি উপকার হবে রে আমাদের?
আসলে আব্বা এই গাছটা যে কি হইব সত্যি কথা যদি কয়ে দিই তাহলে গাছ তো কাটবা কাটবা লগে আমার গলাও কাটবা তুমি। আর আব্বা এই গাছের মধ্যে 4-5 বছর পরে পরে ফল ধরে, আর এই গাছের ফল খাইলে একেবারে মাতাল হয়ে যায়।
হ্যাঁ গছ কিরে তুই মাতাল হয়ে যায় মানে এটা কেমন কথা আবার?
হ্যাঁ রে সর্বনাশ, মুখ দেখালে সত্যি কথা রে বাইরে, মিথ্যা কথার বাইরে না আমার জীবনে। এ আব্বা না মানে মাতাল হয়ে যাওয়ার মতন, মানে আব্বা এই ফলটা সেই মজার একটা ফল, একবার খাইলে বারবার খাইতে মন চায়, এই জন্য আর কি কইলাম যে তোমার মাতাল হয়ে যাওয়ার মতন খাইতে মন চায়, খাইলে খাইতে মন চায়।
ও এইবার বুঝলাম। আচ্ছা যেহেতু এটা মজার ফল, তাহলে এই গাছটা আমি পাহারাতে রাখবো না।
হ্যাঁ হ্যাঁ আব্বা, তাহলে তুমি এক কাজ করো, থেকে পাহারা দিয়ে রেখো। যাই হোক আব্বা তো 7-5 দিয়ে বোঝাইলাম, এখন প্রতিদিন গাজার ফিনিক নেওয়া যাবো সেই রকম হারে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি ফলো করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। তোর চেহারার সাথে পুরোপুরি মিল আছে, তোর অরিজিনাল মামাই লাগবে একবারে।
আব্বা, ও আব্বা, কই গেলা তুমি? আব্বা, আমার শার্ট, আমার প্যান্ট, আমার জুতা পরে তুমি কই যাইতেছ?
আমি যাইতাছি তোর মারে আনতে।
মারে আনতে যাইতেছ মানে বুঝলাম না তো, মা তো মারা গেছে আরো 9 বছর আগে।
এই সারা, এই তোর এক মাসে না মারা গেছে, আর হাজার হাজার মা খাড়ায় রয়েছে আমার জন্য।
মানে তুমি এগুলা কি বলতেছ, আমার মাথার তো কিছু ঢুকতেছে না।
শুন তাহলে, ওই উত্তর পাড়ার লেবাসের বেটি ডাঙ্গর হয়েছে, তাই দেখতে যাইতেছি, তোর সাথে মানাইবে ভালো।
আব্বা তুমি এগুলা কি বলো, আমার সাথে মানাইবে ভালো মানে?
মানে তোর মা হিসাবে মানাইবে ভালো সেটাই বলতেছি।
No, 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 no.
তোর চেহারার সাথে পুরোপুরি মিল আছে, তোর অরিজিনাল মামাই লাগবে একবারে।
এ আব্বা, এ তুমি এগুলা কি বলতে আছো? তোমার উচিত এখন আমারে বিয়া দাও, আর তুমি নিজে বিয়ার জন্য প্রস্তুত হয়ে রইছো।
তোরে তো আমি বিয়া দিমু, সেটা তো আমি বলছি না। তা বড় ভাইয়ের আগে যদি ছোট ভাই বিয়া করে মানুষে কি বলবো তুই বল এখন।
আব্বা তুমি এটা কি কইলা, বড় ভাই মানে?
আহা, তোর মা মারা যাওয়ার পরে তো আমরা দুই বাপ বেটা ভাই ব্রাদারের মতন তো রয়েছি না ঘরে, দুজনে তো ব্যাচেলার, তাই না? এখন এগুলো আজারে গপ্প তো, আমি শুভ কাজ যাইতেছি, আমার জন্য দোয়া কর। তোর বাপ প্রথম দেখাতেই লেবাসের বেটিরে পাগল করবার পারে।
No, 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 no.
Dayal বাবা কলা খাইবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা দেখে একেরে মিট মিটাইয়া চাও বাবা গো, পরের গাছের কলা দেখে একেরে মিট মিটাইয়া চাও।